বন্ধুরা, আর মাত্র কয়েক ঘন্টা বাকি। রাত পহলেই সেই দীর্ঘ প্রতীক্ষিত ও আকাঙ্ক্ষিত 4ঠা জুন, যেদিন লোকসভা নির্বাচনের ফল ঘোষিত হবে। আর এই ফলের উপর রাজ্যের সমস্ত প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে সঙ্গে সমস্ত চাকরি প্রার্থীরাও বিহ্বল দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমার বিদ্যালয়ের বিভিন্ন কলিগ সহ বিভিন্ন বিদ্যালয়ের যে বন্ধু সহযোগীরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে যেমন জানতে পারছি, ঠিক তার সঙ্গে সঙ্গে আমি এই ইউটিউবে ভিডিও করার সুবাদে বিভিন্ন চাকরি প্রার্থীদের সঙ্গেও আমার যোগাযোগ রয়েছে। তাদের সঙ্গে কথা বলেও আমি জানতে পারছি যে তাদের মধ্যে যেমন একদিকে রয়েছে প্রবল আশা, আবার অন্যদিকে রয়েছে ভয়। হ্যাঁ বন্ধুরা, কিসের ভয়? ভয়টা হচ্ছে যে এর আগের যে ভোটগুলো হতো, যেখানে আমাদের রাজ্যের সরকার প্রায় 14 বছর ধরে রয়েছে, তারা কিন্তু বিভিন্ন উন্নয়নের কথা বলতো, বিভিন্ন প্রকল্পের কথা বলতো, বিভিন্নভাবে আশা দেখাতো, ডবল ডবল চাকরি সহ আরও বিভিন্ন আশা, সেগুলোকে কেন্দ্র করেই ভোট হয়েছে এবং ভোটের ফলাফল তাদের ভালো হয়েছে এবং তারা পুনরায় ক্ষমতায় এসেছে। কিন্তু বন্ধুরা, এই নির্বাচনের আগে যেভাবে তাদের ডবল ডবল চাকরির প্রতিশ্রুতি মিথ্যা প্রমাণিত হয়েছে, যেভাবে তাদের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী নিয়োগে দুর্নীতিগুলো সামনে এসেছে, সেগুলোর ফলে আপামর সাধারণ মানুষের মধ্যে কতটা প্রভাব পড়েছে জানি না, কিন্তু সমস্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর সঙ্গে সঙ্গে চাকরি প্রার্থীদের মনে কিন্তু একটি গভীর যে প্রভাব পড়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তারা মূলত অতিষ্ঠ হয়ে উঠেছে যে এই দুর্নীতিগুলো যেন তেন প্রকারেই বন্ধ হোক, স্বচ্ছভাবে যারা সত্যিকারের যোগ্য মেধা তারা যেন তাদের যোগ্যতার সম্মান পাক, মেধার সম্মান পাক। আর এই লোকসভা নির্বাচনে এতগুলো দুর্নীতির ফলেও যদি শাসক দল পুনরায় যতটা সিট পেয়েছিল ততটা সিট বা তার বেশি সিট নিয়ে রাজ্যে ফলাফল করে, তাহলে যে তাদের কনফিডেন্স লেভেলটা অনেকটাই বেড়ে যাবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। কারণ তখন তারা ভাববে যে এত এত দুর্নীতি সামনে আসার পরও, হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে এত বড় বড় সিদ্ধান্ত নেওয়ার পরও আমাদের পাশে মানুষ রয়েছে। তাই আমরা যতই দুর্নীতি করি না কেন, আমরা যতই বেনিয়ম করি না কেন, যতই অরাজকতা করি না কেন, সাধারণ মানুষ আমাদের সঙ্গে রয়েছে। আমরা যে বিভিন্ন প্রকল্পগুলো করে দিয়েছি, যার ফলে সাধারণ মানুষরা 500-1000 টাকা করে পাচ্ছে, সেগুলোতেই তারা খুশি, তারা আমাদের পাশে রয়েছে। তাই আমরা যতটা দুর্নীতি করেছি তার চেয়ে যদি বেশি দুর্নীতিও করি তাহলেও আমরা কিন্তু ভোট পেয়ে যাব। তাই তাদের কিন্তু কনফিডেন্স লেভেলটা এখান থেকে এখানে চলে যাবে। আর এই ভয়টাই কাজ করছে রাজ্যের সমস্ত বিদ্যালয়ের আপামর শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী থেকে আপামর চাকরি প্রার্থীদের মধ্যে।
হ্যাঁ বন্ধুরা, শাসক দলের ভোট যদি বাড়ে তাহলে তারা আবার হয়তো বলতে পারে যে এটা কি দুর্গাপুজো যে প্রতি বছর শিক্ষক নিয়োগের পরীক্ষাগুলো নিতে হবে। অন্যদিকে এই সরকারের যদি ফল খারাপ হয়, অর্থাৎ যদি মোটামুটি 15-র আশেপাশে যদি চলে আসে, তাহলে যে একটি আশার বার্তা থাকবে তার মধ্যে, সেটাও কিন্তু বলা যায়। হ্যাঁ বন্ধুরা, যদি শাসক দল 15-র আশেপাশে নেমে যায়, তাহলে তাদের মনে অন্তত এইটুকু কাজ করবে যে না, আমরা যে দুর্নীতি করেছি, আমাদের যে বেনিয়ম অরাজকতা সামনে এসেছে, কোর্ট চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, তার ফলে কিন্তু মানুষের মনে একটু গভীর প্রভাব পড়েছে। এবং এটা যদি আমরা বন্ধ না করি, অর্থাৎ স্বচ্ছভাবে ও নিয়ম মেনে যদি আমরা নিয়োগ না করি, তাহলে পরবর্তী ক্ষেত্রে কিন্তু আমরা এর চেয়েও যে খারাপ ফল করব বা একেবারে নিশ্চিহ্ন হয়ে যাব, সেটা তাদের আর বুঝতে বাকি থাকবে না। তাই শাসক দলের ফল খারাপের ওপর সত্যিকারের যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীদের মনে কিন্তু একটি আশাও কাজ করছে। অন্যদিকে রাজ্যের বিদ্যালয়গুলিতে কর্মরত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের মধ্যেও কিন্তু একটি আশা কাজ করছে, কারণ যেখানে দেশের প্রায় বেশিরভাগ রাজ্য 50% ডিএ পাচ্ছে, সেখানে আমাদের রাজ্যে ডিএ দিচ্ছে মাত্র 14%। হ্যাঁ বন্ধুরা, সংখ্যাটা শুনলে সত্যি অন্য রাজ্যের কর্মচারীরা একরকমভাবে হাসবে। 50-এর জায়গায় 30-35 হলে ঠিক ছিল, কিন্তু মাত্র 14%। তাহলে বুঝতে পারছেন, একই সময়ে দাঁড়িয়ে একই সঙ্গে 2024-এর এই সময়ে প্রত্যেকটা রাজ্য আমাদের রাজ্যের কর্মচারী চেয়ে 15-20 হাজার টাকা করে বেশি পাচ্ছে, অথচ আমাদের রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর সঙ্গে সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা বঞ্চিত হচ্ছে। অথচ তারা কিন্তু তাদের পরিশ্রমের বিনিময়ে টাকাটি চাইছে, তারা কিন্তু ভিক্ষা বা দান চাইছে না। কিন্তু ওই যে বললাম, যতক্ষণ না শাসক দলের ভোট কমবে ততক্ষণ তাদের টনক নড়বে না। আর যদি তাদের ভোট বেড়ে যায় তাহলে তো এগুলো ভুলেই যেতে হবে। জানি না আগামীকালকের নির্বাচনের ফলে কি হবে, সেটা তো কন্ট্রোল ইউনিটের মধ্যেই জমা পড়ে রয়েছে, সেটা জানার জন্য আগামীকাল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তবে বিভিন্ন যে এক্সিট পোল দেখাচ্ছে বন্ধুরা, সেই এক্সিট পোলে কিন্তু খুব সন্তোষজনক খবর বলে আমার মনে হয় না। যদিও বিগত দিনে এক্সিট পোল সম্পূর্ণভাবে সবগুলো মেলেনি, জানি না এই ভোটে কী হবে। তবে যদি মিলে যায়, অর্থাৎ শাসক দল যদি 19-20টা পেয়ে যায়, তাহলে যে তাদের কনফিডেন্স লেভেলটা যে কমবে না সেটা বলাই যায়। এ বিষয়ে আপনাদের কি মনে হয়, শাসক দল কত পেতে পারে? অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর ফাইনাল রেজাল্টের জন্য আগামীকাল পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। দেখা যাক আগামীকাল কি হয়। ফল প্রকাশের পরে আবার আপনাদের সামনে আমরা উপস্থিত হব। তবে ভিডিও শেষ করার আগে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা কোনো রকম কারোর সঙ্গে বাক বিতণ্ডায় যাবেন না, কারণ বন্ধুরা জীবনের মূল্য সব কিছুর চেয়ে বেশি। প্রত্যেকেই সাবধানে থাকুন ও নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।